হ্যাঁ হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই ভাই পাঁচতলা বাড়ি করবে তো, এই যে যে ভূমিকম্প হইতেছে, এই ভূমিকম্পতে এই পেশে একবার এই পেশে একবার হয়ে যাইতেছে, এখন কোন রড লাগাইলে এই বাড়িটা করা যাবে পাঁচতলা, এদিকে আপনার কাছে কোনো পরামর্শ আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে ভাই কাছে আসলাম আমি একটু পড়াশোনা করার জন্য। এটা আপনি প্রস্তাব দেন, আমার কি হয়, কি করলে করা হয় বলে।
আপনি কি পাঁচতলা প্ল্যান পাস করছেন?
প্ল্যান শিডিউলে আছে, এখনো সিট পাই নাই।
ও, কি আর পাঁচতলা বাড়ি করবেন?
হ্যাঁ, নিয়ত আছে, এটা ইনশাল্লাহ এটা পাঁচতলা করবো বাড়ি।
তো আছে তো আমাদের বাংলাদেশে তো মেলা রড আছে, একেএস আছে, AKSM আছে, RSM আছে, ZSRM আছে, এগুলো লাগান।
ভাই এই দেশে যত ভূমিকম্প
তো এর থেকে আর একটু ভালো রড নাই? আপনার ব্যবস্থা ট্যাবস্থা করে দিতে পারবেন না কোনো জায়গা থেকে?
কে ওই যে কোম্পানিরা তো বলে ভূমিকম্প সহনীয়, ভূমিকম্প রোধক, যত ভূমিকম্পই হোক এই রড দিলে তো ভূমিকম্পতে ভাঙবেও না মচকিবেও না, কি এগুলো লাগাই দেন একটা।
না ভাই, আমি
আর তারপরে আর বিকল্প কোনো ব্যবস্থা নাই?
কেন, ভালো রড আছে তো বাজারে, ওগুলা লাগাই দেন। ওই যে কয় না কোম্পানির, দেখেন না অ্যাড, দেখেন না অ্যাড, দেখেন না, এই যে ভূমিকম্প যতই হোক ওগুলা লাগাইলেও আপনি বাড়ি ভাঙবে না, মচকিবে না, টসকিবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
কে এলা বিনোদনের কথা ভালো লাগে না?
ভাই ভাই এলে তো বিশ্বাস করতেছি না, এই কারণে ভাই কাছে আসছি যে ভাইটা প্রমোশন দেওয়ার জন্য কি ভালোটা ওটা একটু বলেন না ভাই।
আমি চিন্তা করতে
হ্যাঁ, লাইনে আসেন, শুনেন, যতই লেকচার মারুক, ভূমিকম্প রোধক, ভূমিকম্প সহনীয়, ভূমিকম্প করণীয়, এলে যত রডে আছে আল্লাহর ওই ভূমিকম্পর কাছে ভাই কোনোটার খাওয়া আছে?
না না,
না না না,
হ্যাঁ, তাহলে আপনি এখন যেহেতু পরামর্শ নিতে আসেন, এখন কি পরামর্শ দেই? এখন আমার তো তাহলে যে উপরে আজরাইল আছে, আল্লাহর সাথে থাকে সবসময়।
তো বাবা আজরাইল,
হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, আজরাইল আজরাইল,
হ্যাঁ, আজরাইল আছে, শুনছেন তো?
আজরাইল,
মালাকাল মাউত।
হুম,
হ্যাঁ, এখন তো তার সাথে কথা হবে, ওনার সাথে আমার লিঙ্ক আছে তো, উনি তো আবার এই যে আসে হাত কবজ করে নিয়ে যায়, ওনার একটা ফোন দেওয়া লাগবে যে আজরাইল ভাই কোন রড লাগাইলে বাড়ি বানাইলে বাড়ি উল্টিবে না পাল্টিবে না।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওনাকে একটু ফোন দেই,
হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন, হ্যাঁ দেন দেন,
দিব তো? এখন ওনাদের তো ফোন দিলে ফের আবার ট্যাক্স লাগবে, টাকা পয়সা চাই, যদি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই অসুবিধা নেই, দেবো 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 দেবো।
দিবেন? হ্যাঁ, তাহলে আমি ওখানে দিলাম, কারণ এই দেশে এই পৃথিবীতে এই ধরনের রড এখনো নাই যে এটা ভূমিকম্প হইলেও মনে করেন বাড়ি এরকম টনটনা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, টনটনা।
হ্যাঁ, টনটনা দরকার।
তাহলে এই পৃথিবীতে এই রড নাই, তাহলে ও উপর থেকে হ্যাঁ, তা আমি কথা বলি, কথা বলি।
হ্যাঁ, তাহলে ওই হ্যাঁ বলেন বলেন বলেন, হ্যাঁ লাগে।
হ্যাঁ, তা ফোন লাগাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো। ও বাবা, এত ব্যস্ত বলে। হ্যাঁ, আবার ফোন দিই। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম আজরাইল ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটু যদি আসতেন। হ্যাঁ, এই আমার দুই ভাই আসছে, হলো একটু বাড়ি বানাবে তো, একটু রড মডের প্রয়োজন, আসবেন? আপনি ব্যস্ত? আর 2 মিনিটের জন্য আসেন, আসবেন? আচ্ছা আচ্ছা আসেন, ঠিক আছে, আসেন আসেন আসেন।
ভাই, আমি তো আসলাম আপনার কাছে পরামর্শ নেওয়ার জন্য, যে এক ভাই তো বললেন, এই ভাইটা তো মানে আজরাইলের সাথে আমার সম্পর্ক আছে মনে হয়।
হ্যাঁ, আজরাইলের সাথে সম্পর্ক আছে বাবা, অনেক ইয়া লোক।
তা আপনি তো আমার তো ভয়ের মধ্যে আছি, আমি আতঙ্কের মধ্যে আছি।
না না, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই।
কেমন আতঙ্কের মধ্যে।
এই আসছে রে,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, বাবা রে,
এটা কি রে? এ হলো, এ হলো।
আল্লাহ, আস্তে সাবধান।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আজরাইল ভাই।
বাবা
এই তুই আমাকে অসময় ডাকলি কেন এই সময়? হ্যাঁ, কি হইছে, কি হইছে?
আজরাইল
কার জান কবজ করা লাগবে বল? এ তোদের পাশে, তোর পাশে যে দুজন যে আছে ওদের জান কবজ করা লাগবে নাকি বল?
না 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 আজরাইল ভাই, না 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 না, এদের না, এদের না, এরা একটা পরামর্শ নিতে আসছে, পরামর্শ নিতে আসছে।
আমার আজকে 3টা শিডিউল আছে। আমেরিকার ট্রাম্পের আমার জান কবজ করা লাগবে, ওবামার জান কবজ করা লাগবে, আর নরেন্দ্র মোদীর জান কবজ করা লাগবে। তাড়াতাড়ি বল কি সমস্যা তোদের?
কি বলে, ওদের জান কবজ করতে যাচ্ছিলেন আপনি?
হ্যাঁ আমি খুব ব্যস্ত, তুই জানিস না কি সমস্যা? তাড়াতাড়ি বল, আমাকে আবার জান কবজ করতে যাইতে হবে, তাড়াতাড়ি বল।
ও ঠিক আছে ঠিক আছে আজরাইল ভাই, তোমরা তো সবসময় ফেরেশতা মানুষ, আল্লাহর পাশে থাকেন, অর্ডার সাপ্লাই করেন, অর্ডার বাই মানুষের জান কবজ করেন। এখন ঘটনা হলো আমাদের দেশে যে হিসাবে ভূমিকম্প শুরু হয়েছে, বুঝছেন তো, আমাক এই যে এমরা দুইজন আছে, আমার ভাই হয়, হ্যাঁ বন্ধু হয়, তো এমরা কইতেছে বাড়ি বানাইবে, কোন রডটা লাগাইলে ভূমিকম্প হলে উল্টিবে না পাল্টিবে না, বাড়ি ভাঙবেন না, নিশ্চিন্তে ঘুমাইবে। তা আমাদের পৃথিবীতে তো এই রড নাই, কিন্তু অনেক কোম্পানি চাপা চুপে মারিয়ে মনে করেন রড বিক্রি করে। হ্যাঁ, যে এই রড লাগাইলে ভাঙিবে না, মচকিবে না, ভেকা হবার না, সোজা হবার না, মানুষের আইওয়াশ করিয়া মনে করেন 5 টাকার রড 10 টাকা বেচে। তা আমি ফির এমাক কইলাম এই রড তো পৃথিবীতে নাই, আজরাইল ভাই হয়তো আনি দিবার পারে। হ্যাঁ, তো ওই জন্য আমি তোমাকে একটা ফোন দিছি যে তোমরা আসছেন ভালো হয়েছে, এলা কি এই রডটা এমন কিছু রড আছে আল্লাহর কাছে যে তোমরা আনি দিবার পাইবেন?
এরকম কোনো রড নাই, তবে একটা কাজ করা যাবে, আমাকে 100 কোটি টাকা ঘুষ দেওয়া লাগবে, তাহলে আমি উপরে যায়া আমি তাও গবেষণা করব, গবেষণা করিয়া তারপরে দেখবো যে রড আনা যায় কিনা।
100 কোটি টাকা ঘুষ?
100 কোটি টাকা ঘুষ দিতে হবে, 100 কোটি টাকা।
100 কোটি টাকা ঘুষ দেওয়া লাগবে? ও বাবা, ওই টাকা ফির তোমরা কি করবেন?
ওখানে আরো আছে না, ওখানে ওখানে মনে করেন যে যারা যারা এই যে কাজগুলো করবে তাদের তো আবার টাকা দেওয়া লাগবে,
ও বাবা, ওই জায়গা তো ঘুষ চলে।
ওখানে ঘুষ দেওয়া লাগবে। তাড়াতাড়ি বলেন।
ও বাবা, তাহলে তাহলে কি করবো এখন? 100 কোটি টাকা তো এবার নাই।
তুই আমাকে ফাতরামো কথার জন্য তুই আমাকে ডাকছিস? হ্যাঁ, দুনিয়াতে এমন কোনো রড নাই যে ভূমিকম্প রোধক হবে।
না।
আমার আল্লাহ যদি ভূমিকম্প দেয় দুনিয়ার কোনো রড সেটা আটকাতে পারবে না, বুঝতে পারছিস? আর শোন, ঘুষ টুস এগুলা কোথাও চলে না, ঠিক আছে? কোনো টাকা টুকা লাগবে না। আর এগুলোর জন্য আমাকে ডাকবি না, আমি ব্যস্ত, আমার বহু কাজ আছে। যদি কারো জান কবজ করা লাগে তাহলে বলবি।
একটা করেন, একটা করেন।
একটা করা লাগবে?
হ্যাঁ।
ঠিক আছে, যা, আর ডাকবি না আমাকে। হক মাওলা।
ওরে বাবারে!
হুম, চলে গেল।
চলে গেল রে বাস ঝোঁকা।
হ্যাঁ।
এই শোনো তোমরা এলা, শোনো এলা, এলা শেষে কি বুঝছেন?
হ্যাঁ।
কি বুঝছেন? কি কয়ে গেল?
হ্যাঁ।
কোন রড কামে লাগবে পৃথিবীর?
না।
আল্লাহ যদি ভূমিকম্প দেয় কোনো রডের খাওয়া আছে?
না।
যত 10 তলা 20 তলা বানাও, যত মোটা রড দেও কাম হইবে?
না।
আল্লাহ যদি একবার খালি এরম করে সব পটাশ। তাই ওইলা বাদ দাও, ওই যে একতলা আছে, টিনের তালা আছে, ওইলাতে শান্তিতে থাকো।
তাইলে তো
ভূমিকম্প হইলেও মরবেন না, হাতগুলো ভাঙবে খালি ভাই।
দোতলা তোলা যাবার নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাই ওই ওই একতলায় থাক,
কথা বুঝছেন? অত বিল্ডিং ফিল্ডিং দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, শুনলেন তো, শোক শোক তো শুনলেন।
পাঁচতলার দরকার নেই ভাই, এমনি শান্তি থাকি। হ্যাঁ
পাঁচতলা যদি পরে শুটকি হয়ে মরবেন, আর তিন সেট পড়লে হাড্ডি ভেঙে থাকবেন। কোনটা ভালো বোঝো এলা?
তা হোক ভাই, ওটাই হোক, একতলাটাই সফল থাক।
তাইলে ঠিক আছে, চলো।
আচ্ছা ওকে বাই।